খানাকুলের জগৎপুরে জগদ্ধাত্রী মায়ের মন্দিরের উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দির উদ্বোধনের পাশাপাশি স্থানীয় একটি ক্লাবের জগদ্ধাত্রী পুজোরও উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা সহ মহকুমার 4 বিজেপি বিধায়ক। এদিন উদ্বোধন পর্ব অনুষ্ঠানের অন্যান্য বিষয় শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন শুভেন্দু। সেখানে এসআইআর থেকে শুরু একাধিক বিষয়ে মন্তব্য করেছেন তিনি।
প্রোগ্রামে শুভেন্দু এসেছিলেন, কার্যক্রম এখন শেষ হলো।
আজকে কমিশন বলেছে যে রাজ্য সরকারের দায়িত্ব আছে, সাংবিধানিক দায়িত্ব।
এই সংস্থার বাকি কার্যক্রম পরবর্তী ক্ষেত্রে শুরু হবে।
আশা করি পশ্চিমবঙ্গ সরকারও সাংবিধানিক দায়িত্ব পালন করবে। মুখ্যমন্ত্রী থেকে তৃণমূল নেতাদেরকে এটা হুঁশিয়ারি করলো কমিশনের তরফ থেকে।
এর পরবর্তী ক্ষেত্রে এই সংস্থার বিশিষ্ট যারা সম্মানীয় ব্যক্তি আছেন এলাকার, আপনাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করবে এই ক্লাবের পক্ষ থেকে।
ওদের ক্ষমতা আছে তাই করেছে, কারণ সাংবিধানিক বডি তো, সংবিধানে 324 থেকে 329 সংবিধানে পূর্ণ দায়িত্ব ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়ে গেছে।
এলাকার সকল মানুষকে অনুরোধ করছি, আপনারা আরো একটু ধৈর্য সহকারে বসুন। অনুষ্ঠান এখনো শেষ হয়নি, আরো বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, তা পরবর্তী ক্ষেত্রে আবার অনুষ্ঠিত হবে।
ওনাদের হাতে ক্ষমতা সংবিধান দিয়ে গেছে তাই বলেছে।
দাদা, 12টা রাজ্যের ভোটার তালিকা ফ্রিজ করবে আজ রাত্রে এসআইআর।
এসআইআর হলে তো তালিকা ফ্রিজ হবে, বলবে কি welcome করব।
হ্যাঁ, কি বলবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি বলবেন?
প্রতিদিন বলছি, চারবার করে বলছি, নো এসআইআর নো ইলেকশন।
মুখ্যমন্ত্রী বলছি যে আমরা
তাই মুখ্যমন্ত্রী বলেছে, মুখ্যমন্ত্রীকে পারলে প্রশ্ন করুন, আমি তো মুখ্যমন্ত্রী নই।
দাদা, তৃণমূল বলছে মারবো ধরবো, বিজেপি কর্মীদের বাড়িতে থাকতে দেবো না। এই এসআইআর এ যদি নাম বাদ যায়, তৃণমূল বলছে বিজেপি কর্মীদের।
নমস্কার। আমাদের কিন্তু অনুষ্ঠান সবে শুরু, এরপরে আমাদের বিশিষ্ট ব্যক্তিদের আপ্যায়ন করা হবে।
করে দেখাতে বলবেন ওই বালিচোর নিশীথ মালিক, এফআইআর করব এবং ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেব।
100 দিনের কাজে কেন্দ্র আর হেরেছে, কি বলবেন?
আমাদের বিশিষ্টজন ব্যক্তিরা যারা আছেন
কি যে
100 দিনের কাজে।
তারা
আমাদের কোনো সমস্যা নেই ভাই, অর্ডার খুব ক্লিয়ার আছে। ভুয়া কার্ড বাতিল হবে, জেনুইন কার্ডে কাজ এবং অর্থ পাবে।
ব্যক্তিদের, আমরা গ্রামের বেশ কিছু মানুষকে যাদের এই গ্রামের প্রতি কিছু অবদান আছে,
আগে ভুয়া এবং জেনুইন বাছাই হোক, তারপরে কথা হবে। টাইম আছে, অনেক টাইম আছে।
আরামবাগের তৃণমূল নেতারা বালি চুরি নিয়ে বলছে তারা ভয় খাচ্ছে, তারা মার্ডার করবে।
বিভিন্নভাবে আছে, আমরা সেই সমস্ত ব্যক্তিবর্গকে
আরামবাগের তৃণমূল নেতারা।
ওটা ইডি ইতিমধ্যে শুরু করেছে তাণ্ডব, এবং ইডি সঠিক তদন্ত করবে আশা করি।
আমরা আজ তাদের এখানে সম্মানিত করতে চাই।
এবং ইডি শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সীমাবদ্ধ থাকবে না, হুগলিতেও এই বালি চোর যারা নদীগুলোকে শেষ করে দিয়েছে, সমস্ত নদীর পাড় কেটে নদীর বেড়ে জেসিবি মেশিন বসিয়ে শেষ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমি আশা করি।
তাই সেই সম্মানীয় ব্যক্তিবর্গরা যারা এখানে আছেন, আমরা একে একে ডেকে নেব, আপনারা মঞ্চে চলে আসুন।
দাদা, মিতালি বাগ আপনাকে যেখানে মানে প্রত্যেকটা মঞ্চ আক্রমণ করছে।
তোর কথার উত্তর দেবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800।
000578 এই নাম্বারে।